This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
বিজেপির রাজ্য সভাপতির ওয়ার্ডে বিজেপি কর্মীকে থাপ্পড়, বিজেপির রাজ্য সভাপতির ওয়ার্ডে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। ভোট দিতে গেলে তৃণমূলের এক কর্মী চড় মারে, এমনটাই অভিযোগ। বালুরঘাটের খাদিমপুর মাস্টার পাড়ায় অভিযোগ বিজেপি।
ভিডিও করে কি লাভ রে? কি করতে ভিডিও করতেছিস তুই? রিপোর্টার, তুই রিপোর্টার, টাকা খায় আসছে, সুকান্ত রিপোর্ট দেওয়ার জন্য আসছে এখানে। ভিডিও করে কি লাভ রে? কি করতে ভিডিও করতেছিস তুই? কি করতে ভিডিও করতেছিস তুই?
কথা বলবো এ নিয়ে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়।
রিপোর্টার, তুই রিপোর্টার, টাকা খায় আসছে, সুকান্ত রিপোর্ট
শ্রেয়সী, ঠিক কি হয়েছে, কি জানতে পারছো?
দেখো, সুকান্ত মজুমদার যে বুথে তিনি ভোট দিলেন সেই বুথ থেকেই কিন্তু এবার অভিযোগ আসছে যে সেক্ষেত্রে বিজেপির যিনি অঞ্চল সভাপতি ছিলেন তাকে কিন্তু রীতিমতো মারধর করা হয়েছে, ধাক্কা দেওয়া হয়েছে। তৃণমূলের বিরুদ্ধেই কিন্তু মূলত এই অভিযোগ, এবং সেই অভিযোগ কিন্তু ইতিমধ্যে বিজেপির তরফ থেকে করা হচ্ছে যে সেক্ষেত্রে অঞ্চল সভাপতিকে তৃণমূলের ওখানকার যারা মহিলারা রয়েছেন তারা সেখানে তাকে ধাক্কা মারেন এবং তিনি ওই সময় ওখানে ছিলেন এবং তাকে ধাক্কা মারা হয়, এরকমটাই কিন্তু অভিযোগ করেছেন বিজেপির পক্ষ থেকে, কিন্তু এরকমটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে।
শ্রেয়সী, আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, অর্থাৎ বিজেপি রাজ্য সভাপতির ওয়ার্ডে বিজেপি কর্মীকে থাপ্পড়, বিজেপি রাজ্য সভাপতির ওয়ার্ডে বাধা দেওয়ার এই অভিযোগ উঠেছে।
এখানে। ভিডিও করে কি লাভ রে? কি করতে ভিডিও করতেছিস তুই? রিপোর্টার, তুই রিপোর্টার, টাকা খায় আসছে, সুকান্ত রিপোর্ট দেওয়ার জন্য আসছে এখানে।
শ্রেয়সী, আরো একবার জানতে চাইবো, আমরা ছবি দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিজেপির তরফ থেকে পুরো বিষয় নিয়ে ঠিক কি বলা হচ্ছে?
ভিডিও করে কি লাভ রে? কি করতে ভিডিও করতেছিস তুই? রিপোর্টার, তুই রিপোর্টার, টাকা খায় আসছে, সুকান্ত রিপোর্ট দেওয়ার জন্য আসছে এখানে।
দেখো, বিজেপির পক্ষ থেকে এই গোটা বিষয়টা নিয়ে অভিযোগ করা হচ্ছে এবং তাদের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এক্ষেত্রে সুকান্ত মজুমদার তিনি বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু কার্যত এই ঘটনা ঘটে, যেখানে তাদের বিজেপির যে যিনি অঞ্চল সভাপতি ছিলেন তাকে কিন্তু রীতিমতো ধাক্কা দেওয়া হয়।
ভিডিও করে কি লাভ রে? কি করতে ভিডিও করতেছিস তুই? রিপোর্টার, তুই রিপোর্টার, টাকা খায় আসছে, সুকান্ত রিপোর্ট দেওয়ার জন্য আসছে এখানে। ভিডিও করে কি লাভ রে?
তৃণমূলের যারা কর্মীরা ওখানে ছিলেন তারা তাকে ধাক্কা দেন এবং সেই গোটা বিষয়টা নিয়ে কিন্তু ইতিমধ্যেই সেক্ষেত্রে ইলেকশন কমিশনের অভিযোগ জানানো হয়েছে বিজেপির পক্ষ থেকে।
কি করতে ভিডিও করতেছিস তুই? রিপোর্টার, তুই রিপোর্টার, টাকা খায় আসছে, সুকান্ত রিপোর্ট দেওয়ার জন্য আসছে এখানে। ভিডিও করে কি লাভ রে?
শ্রেয়সী, এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরলো বালুরঘাটের ঘটনা।
টাকা খায় আসছে, সুকান্ত রিপোর্ট দেওয়ার জন্য আসছে এখানে। ভিডিও করে কি লাভ রে? কি করতে ভিডিও করতেছিস তুই? রিপোর্টার, তুই রিপোর্টার, টাকা খায় আসছে, সুকান্ত রিপোর্ট দেওয়ার জন্য আসছে এখানে। ভিডিও করে কি লাভ রে? কি করতে ভিডিও করতে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.